আসসালামু আলাইকুম। কিভাবে ওয়াইফাইয়ের স্পিড ইনক্রিজ করবেন? আপনি কিন্তু একটি সেটিংস অন করার মাধ্যমে আপনার ওয়াইফাই স্পিডটি কিন্তু ইনক্রিজ করতে পারবেন। এই সেটিংসটি কিন্তু সবার মোবাইলেই থাকে এবং এই সেটিংসটি কিন্তু হাইড করা থাকে। আপনারা কিভাবে এই সেটিংসটি বের করে অন করবেন সেই সব প্রসেসগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, প্রথমে চলে আসলাম কিন্তু আমরা মোবাইল স্ক্রিনে। তারপর এখান থেকে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংস অপশনে। ওকে, সেটিংস অপশন থেকে চলে যাবেন আপনাদের মোবাইলের অ্যাবাউট সেকশনে। অ্যাবাউট সেকশন আসার পর দেখতে পাচ্ছেন এখানে ভার্সনে যদি আমি চারবার ক্লিক করি তাহলে ডেভেলপার অপশনটি কিন্তু অন হয়ে যাবে এবং আপনি যদি আপনার মোবাইলের মডেল নাম্বার অথবা ডেভেলপার অপশনে যদি ক্লিক করেন তাহলে ডেভেলপার অপশনটি কিন্তু অন হয়ে যাবে। তারপর এখানে এটি ডেভেলপার অপশনটি কিন্তু আমাদের সার্চ করে বের করতে হবে। প্রথমেই চলে এসেছে ডেভেলপার অপশন, চলে আসলাম। তারপর এটি আপনার মোবাইলে অন করে নেবেন। তারপর এখান থেকে আমাদের একটি সেটিংস এখান থেকে খুঁজে বের করতে হবে। সেই সেটিংসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই সেটিংসটি এখান থেকে পড়ে আপনারা এখান থেকে বের করে অন করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সেটিংস দেখতে পাচ্ছেন, turn on WiFi verbose login. এটি কিন্তু আমার মোবাইলে অন করা আছে এবং এই সেটিংসটি যখন আপনি আপনার মোবাইলে প্রথমেই কিন্তু খুঁজে বের করবেন তখন কিন্তু এটা অফ থাকবে। আপনি এটা এখান থেকে জাস্ট মোবাইলের এই হাইট সেটিংসটি কিন্তু অন করার পর আপনার মোবাইলের ওয়াইফাই স্পিড কিন্তু আগে থেকে ইনক্রিজ হয়ে যাবে। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন।